নমস্কার, আমি শ্রীমন্তিকা। আমি আবার আজকে নিয়ে চলে এসেছি নতুন রান্না। আজকে বানিয়ে দেখাবো চিকেন দিয়ে খিচুড়ি, চিকেন খিচুড়ি। তো চিকেন খিচুড়ি নেওয়ার জন্য কি কি উপকরণ নিয়েছি তো চলুন একটু দেখে আসি। তার আগে দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কী কী উপকরণ নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি খিচুড়ি করার জন্য কি কি লাগে সেগুলো সব নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি তিনশো গোবিন্দভোগ চাল, দুশো মুগ ডাল, একশোর মতো ছোলার ডাল, নিয়েছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো, নুন, চিনি, আদা বাটা, রসুন বাটা, পাকা পাকা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি চার পাঁচটা পেঁয়াজকে কুচো করে, আর তিনশো গ্রাম মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ঘি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব। তবে সবাইকে অনুরোধ, এই ভিডিওটাকে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন আর তখন রান্না শেষে খাবারটা আনটেস্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ, ভিডিওটা না টেনে একটু দেখবেন। চালটাকে ধুয়ে জলটা ফেলে দিলাম। এরমভাবে আরও একবার ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেছে। ঠিক এইভাবে ডালগুলোকেও আমি ধুয়ে নেব। ডালগুলোকে একটু ভালো করে ধুতে হবে, কারণ ডাল খোলামেলা পড়ে থাকে। দুবার করে জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। চাল আর ডাল ধোয়ার পরে আমি থালার মধ্যে মেলে দেব। ঠিক এইভাবে সুন্দর করে ছড়িয়ে মেলে দেব। দেখো, আমি পাখার তলায় চাল আর দুটো ডালকে মেলে দিয়েছি। তো এখন এটা আধ ঘন্টার জন্য পাখার তলায় থাকবে। আধ ঘন্টা বাদে আমি তোমাকে ঘুরে এসে দেখাচ্ছি এরপরে কি করব। আধ ঘন্টা বাদে ফিরে আসলাম। ডাল আর চাল মোটামুটি ভালোই শুকিয়ে গেছে। এখন আমি এগুলোকে আলাদা আলাদা পাত্রের মধ্যে তুলে নেব। আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল, ভিজিয়ে রাখা মুগ ডাল, ভিজিয়ে রাখা ছোলার ডাল।
এরপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেব স্বাদ মতন চিনি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতন নুন। এরপরে দিয়ে দেবো হাফ চামচের মতো এলাচ পাউডার, হাফ চামচের মতো আদা বাটা। এরপরে দিয়ে দেব পঞ্চাশ গ্রামের মতো ঘি। এরপরে দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। সব মশলাটা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। এখানে কোনো স্পুন বা চামচ ব্যবহার করলে হবে না, এটাকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে, যাতে সব মশলাগুলো সবার সাথে সব মিশে যায়। মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি এটা একটা থালা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিলাম। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটা হালকা একটু নেড়ে নেব। এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা। সব গোটা মশলা দেওয়ার পরে মশলাগুলোকে একটু হালকা ভেজে নেব। বেশ সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এখন ওই ম্যারিনেট করে রাখা চাল ডালটা সব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ না চালগুলো কাঁচ কাঁচ মতো দেখতে হয়ে যায়। ভাজতে ভাজতে চালগুলোর কালারটা পুরো কাঁচের মতো হয়ে যাবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই এটাকে কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নইলে ধরে যাবে। ভালো করে এরকম ভেজে নিতে হবে।
হ্যাঁ, এবার ভালো করে একটু দেখুন, আমার ডালটা আস্তে আস্তে ভাজা হয়ে আসছে, চালের কালারও চেঞ্জ হয়ে গেছে। তবে আর আগে একটা কথা বলে দিই, আপনারা কিন্তু একটু গরম জল করে রাখবেন, কারণ এই চাল আর ডালটা ভাজার পরে গরম জল দিলেই বেশি ভালো হবে, ঠান্ডা জল দিলে কেমন একটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যাবে। তো আমি গরম জল করে রেখেছিলাম, আর চাল ডাল ভাজা হয়ে গেছে, তা আমি এখন জলটা দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার মতোই জলটা দিতে হবে। আর যদি এটা আপনারা জল কম দেন তাহলে এটা ভুনা খিচুড়ি হয়ে যাবে, আর যদি একটু জল বেশি দেন তাহলে আমরা যেরকম নর্মাল পাতলা পাতলা খিচুড়ি খাই সেরকম হবে। তো এখানে ফুটে গেছে খিচুড়িটা। যেহেতু আমি চিকেন দিয়ে করব তাই আমি খিচুড়িটা একটু পাতলা পাতলাই করব। ওদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, খিচুড়িটা হতে থাক, আমি এদিকে আর একটা গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল লাল করে গোল্ডেন গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা। আদা আর রসুন দেওয়ার পরে ভালো করে ভাজবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভাজা হয়ে গেছে আদা রসুন পেঁয়াজ, এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়ার পরেই পরিমাণ মতো নুন দিয়ে দেব যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতন চিনি। এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব যে বাটিটায় হলুদ রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব অল্প করে, যাতে ভালো করে মশলাটাকে কষাতে পারি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
আর এদিকে খিচুড়িটা ভালো মতো ফুটে গেছে, দেখুন জলটাও একটু শুকিয়ে যাচ্ছে, তাই আমি গরম জল করে রেখেছি। আর একটু সামান্য গরম জল আমি খিচুড়িতে অ্যাড করব। ভালো করে নাড়াচাড়া দিয়ে খিচুড়িটা তৈরি করতে হবে, কারণ খিচুড়ি নাড়াচাড়া বন্ধ করে দিলে নিচে লেগে যাবে। এদিকে মশলাটাও কষানো হয়ে এসেছে, মশলাটাও দেখুন টমেটোগুলো গলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা চিকেনগুলো। চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, বেশি ছোট করলে মুখে পড়বে না বলে তাই আমি নিজে হা মানে বটিতেই কেটে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, দারুণ গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দিলাম আমি এলাচ পাউডার, সামান্য পরিমাণ মতো দিয়ে দিলাম। চিকেনটা কষানো হয়ে গেছে, এখন আমি এটা খিচুড়ির মধ্যে ঢেলে দেব। খিচুড়িটায় দেখো এখনো অল্প অল্প জল আছে, তো এই জল অল্প অল্প জল থাকার সময় এই চিকেনটাকে দিতে হবে, কারণ চিকেনটাও সিদ্ধ হওয়া দরকার আছে। যতই আমরা কষিয়ে নিই, যখন আমি চিকেন দিয়ে খিচুড়িটা করছি খিচুড়িটার সাথে একটু ফোটা দরকার আছে। তো এখন আমি সব চিকেনটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ফুটতে দিতে হবে, ততক্ষণে জলটাও মরে যাবে। দেখুন ফুটতে ফুটতে খিচুড়ির জলটাও মরে এসেছে, দেখো গাঢ় হয়ে আসছে। তবে বেশি গাঢ় করব না, আমি একটু পাতলা পাতলাই রাখতে চাই, কারণ পাতলা খিচুড়ির আলাদাই একটা টেস্ট। খিচুড়ি রেডি হয়ে এসেছে। এখন দিয়ে দেবো পাকা পাকা চেরা চেরা কাঁচা লঙ্কা। পাকা পাকা দিয়েছি এই কারণে যাতে দেখতে ভালো লাগে। তো রেডি হয়ে গেছে খিচুড়ি। আমি এখন এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে দেবো, সবাইকে সার্ভ করে দেবো। রেডি হয়ে গেছে চিকেন খিচুড়ি। আজ এই পর্যন্ত। যেতে যেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।